আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্পের হুঙ্কার উপেক্ষা করে বেইজিংয়ের পথে ব্রিটিশ প্রধানমন্ত্রী। লেবাননে ইসরায়েলি হামলায় সংবাদ উপস্থাপক নিহত। নোবেলজয়ী অমর্ত্য সেনকে ঘিরে শুভেন্দুর মন্তব্যে রাজনৈতিক বিতর্ক তীব্র। গাজা থেকে শেষ ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার, অভিনন্দন জানালেন ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্পের হুঙ্কার উপেক্ষা করে বেইজিংয়ের পথে ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে কোনো পক্ষ বেছে নিতে অস্বীকৃতি জানিয়েছেন। আট বছরের মধ্যে প্রথম ব্রিটিশ নেতা হিসেবে বেইজিং সফরের প্রাক্কালে তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে লন্ডনকে এই দুই দেশের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে বাধ্য করা যাবে না। ব্লুমবার্গ নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে স্টারমার বলেন, ব্রিটেন ব্যবসা, নিরাপত্তা এবং প্রতিরক্ষা খাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রাখবে, তবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনকে উপেক্ষা করা হবে কাণ্ডজ্ঞানহীন কাজ। বেজিং ও সাংহাই সফরের এই মিশনে প্রধানমন্ত্রীর সঙ্গে ব্রিটেনের ডজন খানেক ব্যবসায়ী নেতা অংশ নিতে যাচ্ছেন। স্টারমার মনে করেন, চীনের সঙ্গে সুসম্পর্ক ব্রিটিশ কোম্পানিগুলোর জন্য বিশাল সুযোগ বয়ে আনতে পারে। সম্প্রতি লন্ডনে চীনের একটি বিশাল ও বিতর্কিত দূতাবাস নির্মাণের পরিকল্পনা অনুমোদন দিয়েছে ব্রিটেন, যা নিয়ে দেশে ব্যাপক সমালোচনা চলছে। বিরোধীদের আশঙ্কা, এই দূতাবাস গোয়েন্দা কার্যক্রমের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতে পারে। তবে এই সমালোচনা সত্ত্বেও স্টারমার তার অবস্থানে অনড় থেকে বলেন, মাথা বালিতে গুজে চীনকে এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ নয়। সাক্ষাৎকারে স্টারমার আরও উল্লেখ করেন, এর আগে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে কোনো একটিকে বেছে নেয়ার চাপ থাকলেও তিনি তা করেননি। তিনি বলেন, জাতীয় নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ না করেই ব্যবসা চালিয়ে যাওয়া সম্ভব। লেবাননে ইসরায়েলি হামলায় সংবাদ উপস্থাপক নিহত। দক্ষিণ লেবাননের টায়ার শহরে ইসরায়েলি হামলায় দেশটির টিভি চ্যানেল আল মানার এর একজন উপস্থাপক নিহত হয়েছেন। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার বরাতে মঙ্গলবার সাতাশ জানুয়ারি এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম। সোমবার ছাব্বিশ জানুয়ারি নিহত ওই উপস্থাপকের নাম আলী নূর আল দিন। তিনি হিজবুল্লাহ সম্পৃক্ত আল মানার টিভিতে কাজ করতেন। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, এই হত্যাকাণ্ড প্রমাণ করে যে লেবাননে ইসরায়েলের চলমান হামলা এখন গণমাধ্যম কর্মীদের দিকেও বিস্তৃত হচ্ছে।
আল মানার টিভি নিশ্চিত করেছে, টায়ারে চালানো ওই হামলায় আলী নূর আল দিন নিহত হন। তারা জানায়, তিনি আগে আল মানার চ্যানেলে ধর্মীয় অনুষ্ঠান উপস্থাপনা করতেন। হিজবুল্লাহ আরও জানিয়েছে, আলী নূর আল দিন টায়ারের উপশহর আল হাউস এলাকার প্রধান ধর্মীয় বক্তা, খতিব হিসেবেও দায়িত্ব পালন করতেন। গোষ্ঠীটি তার হত্যাকে বিশ্বাসঘাতক হত্যাকাণ্ড বলে অভিহিত করেছে। লেবাননের তথ্যমন্ত্রী পল মর্কোস ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছেন।
নোবেলজয়ী অমর্ত্য সেনকে ঘিরে শুভেন্দুর মন্তব্যের রাজনৈতিক বিতর্ক তীব্র। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া নিয়ে মতপ্রকাশ করতে যেয়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে লক্ষ্য করে কড়া মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্যে দাবি করা হয়েছে, বাংলার মানুষের জন্য অমর্ত্য সেনের কোনো কন্ট্রিবিউশন নেই। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া ঘিরে নোটিশ পান নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। বয়স বিরানব্বই হওয়ায় এবং বিদেশে থাকায় তিনি সশরীরে শুনানিতে হাজির থাকতে পারেননি। বোলপুরে তার পরিবারের এক সদস্য তার হয়ে শুনানিতে উপস্থিত ছিলেন। এই বিষয়টি ঘিরে রাজ্যে রাজনৈতিক আলোচনা শুরু হয়। এর মধ্যেই বস্টন থেকে সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে অমর্ত্য সেন পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, খুব তাড়াহুড়ো করে এই প্রক্রিয়া চালানো হচ্ছে। ভোটারদের নিজেদের পরিচয় প্রমাণের জন্য প্রয়োজনীয় নথি জমা দেওয়ার যথেষ্ট সময় দেওয়া হচ্ছে না। এতে বহু সাধারণ মানুষ সমস্যায় পড়তে পারেন এবং তা গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষেও ক্ষতিকর হতে পারে বলে তিনি জানান। অমর্ত্য সেন আরও বলেন, সতর্কভাবে এবং সময় নিয়ে ভোটার তালিকা সংশোধন করা হলে সেটি একটি ভালো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই যত্ন দেখা যাচ্ছে না বলেও তিনি মন্তব্য করেন। এই মন্তব্যের পরই রাজ্য বিজেপির তরফে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলেন, বাংলার মানুষের জন্য অমর্ত্য সেনের কোনো কন্ট্রিবিউশন নেই।
গাজা থেকে শেষ ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার, অভিনন্দন জানালেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলি পুলিশ কর্মকর্তা রন গিভিলির মরদেহ দেশে ফিরিয়ে আনা হয়েছে। সোমবার ছাব্বিশ জানুয়ারি দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। এ ঘটনায় সন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মুক্তির প্রক্রিয়া সম্পন্ন করতে সহায়তা করায় তিনি তার কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন। ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, এইমাত্র গাজা থেকে শেষ বন্দির মরদেহ উদ্ধার করা হয়েছে। ফলে জীবিত কুড়ি জন বন্দী এবং নিহত সবাইকে ফেরত আনা সম্ভব হয়েছে। অসাধারণ কাজ। বেশিরভাগ মানুষই এটিকে অসম্ভব বলে মনে করেছিল। আমার চ্যাম্পিয়ন দলকে অভিনন্দন। এর আগে সোমবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজার উপত্যকা থেকে তাদের শেষ বন্দির মরদেহ শনাক্ত ও উদ্ধার করেছে।